বন্ধুগণ, বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটেছে যা শুনলে আপনি হাসবেন না কাঁদবেন নাকি মাথা ফাটাবেন বুঝতে পারবেন না। <laughs> শুনুন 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 শুনুন, বাংলাদেশে এবার নিজেরাই নিজেদের জাতির পিতার বাড়িতে আগুন লাগিয়ে আবার উল্লাস করছে। মানে ব্যাপারটা এইরকম, আপনার নিজের বাবার বাড়িতে গিয়ে নিজেই আগুন লাগালেন, তারপর নাচতে লাগলেন। বাহ, কি মস্ত বুদ্ধি! এখন বলুন তো, তাদের নিজের ইতিহাসের প্রতি এতটুকু সম্মান নেই, তারা অন্য কাউকে কি সম্মান দেবে? ঘটনার আসল মানে কি? আরে ভাই, একদিন হিন্দুদের বাড়িতে আগুন, একদিন মন্দিরে আগুন, এখন বঙ্গবন্ধুর বাড়িতেও আগুন। আমার মনে একটি প্রশ্ন, বাংলাদেশে কি কোনো ফায়ার সার্ভিস নেই, নাকি এরা দেশটাকে বারবিকিউ বানিয়ে ফেলতে চায়? <laughs> হাসতে হাসতে বলছি, কিন্তু এটা খুব সিরিয়াস ব্যাপার। এরা নিজের জাতির পিতাকেই ছাড়লো না, তাহলে আমাদের হিন্দু ভাই বোনেদের কি অবস্থা হতে পারে একবার ভাবুন। ভারতবাসী সাবধান, ভারতে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে বলছে, দাদা আমাদের একটু জায়গা দিন না। আর আমরা বলছি, আয় রে ভাই আয়। তারপর দেখি একদিন আমাদের বাড়িতেও এরা আগুন লাগিয়ে উল্লাস করছে। ভারতবাসী, সময় এসেছে চোখ তোলার, না হলে একদিন দেখবেন নিজের ঘরেও এরা ঢুকে আপনার ফ্রিজ থেকে মাংস বের করে বলবে, ভাই একটু কাবাব বানাই। তাহলে এবার আমাদের করণীয় কি? <laughs> প্রথমত বাংলাদেশিদের নিয়ে একটু সচেতন হতে হবে, কারণ জাতির পিতার বাড়ির গ্যারান্টি নেই, তাদের বিশ্বাস করবেন কিভাবে আপনি? দ্বিতীয়ত, আপনার এলাকায় অবৈধ বাংলাদেশিদের কান ধরুন আর থানায় নিয়ে গিয়ে বলুন, দাদা এগুলো কে, চিনতে পারছেন কি? না চিনতে পারলে এদের বাইরে পাঠান। তৃতীয়ত, বাংলাদেশ সরকারকে ফিল্মি স্টাইলে কানে তুলে দিন, বস, এখন যদি আপনি মৌলবাদীদের দমন না করেন, তাহলে আমাদের দেশের কিছু মানুষ কিন্তু আপনার দেশে চা বিস্কুট খেতে যাবে। শুনুন জঙ্গি মোহাম্মদ ইউনুস, আপনি কান খুলে শুনুন, আপনার দেশে যদি এই সব জ্বালাও পোড়াও বন্ধ না করেন, তাহলে একদিন পুরো দেশটাই পুড়ে যাবে, আর তখন আপনাদের কোনো দেশ থাকবে না।
থাকবে শুধু আশ্রয় কেন্দ্র। তাহলে হয়তো সেই দিন আপনাদের কেউ এসে আমাদের বলবে, ভাইয়া একটু জায়গা হবে প্লিজ? আর তখন আমরা দুই কানে তুলো গুজে বলবো, দাদা এখন তো কোনো জায়গা নেই, নো ভ্যাকান্সি। বন্ধুগণ, বাংলাদেশের কি হবে আর কি হবে না আমি জানি না, আর তা নিয়ে আমার মাথা ব্যথাও নেই। কিন্তু ভারতকে এখনই কঠোর হতে হবে, না হলে একদিন আমাদের দেশকেও এই বেঈমানরা বারবিকিউ বানিয়ে দেবে। বেঈমানদের থেকে সতর্ক থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, ভারত মাতার জয়। সবসময় আমার পাশে থাকতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ফেসবুক পেজটি লাইক ও ফলো করে প্রতিবাদের হাতটি আরও শক্তিশালী করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।